বৌমা, এটা তুমি কি রাঁধছো? এটা তুমি ভাত রাঁধছো? হুম? আমি তো দেখতেছি জাউ রাঁধছো তুমি, জাউ জাউ। মাঝে ভাত এভাবে রান্না করে? হ্যাঁ, আমি কি অসুস্থ মানুষ যে জাউ খামু? আমি তো সুস্থ মানুষ, আমি ভাত খামু, ভাত ভাত। এই জাউ তো আমি খামু না, এটা তো জাউ রাঁধছো তুমি। সত্যি করে কও তো তুমি চাও কি? হুম? তুমি কি চাইতেছ দিনের পর দিন আমগরে অত্যাচার কইরা যাইবা, আর সেই অত্যাচারে আমরা বাড়ি ছেড়ে চইলা যামুগা? হুম? তুমি তোমার স্বামীরে নিয়ে আলাদা হইয়া থাকবা? এই, তুমি কিছু বুঝতেছ না? তুমি বুঝতেছ না তোমার এই বৌমা আমগুলোর লগে একসাথে থাকতে চায় না, সে চায় তার স্বামীরে লইয়া থাকতে। তুমি এটা বুঝো না কেন? হ্যাঁ, এই ফসা ভাত, এ যাও ভাত তুমি গিলতে আসো, যাও তুমি আর একটা বাড়ি দেখো, সবাই মিলে ওই বাড়িতে থাকমু। এই বউরে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না। হুম? তোমরা চিন্তা করে দেখো, থাকবা না যাইবা।
মা, বিশ্বাস করেন আপনাদের কাছ থেকে দূরে থাকার কোনো ইচ্ছা আমার নাই। আজকে ভুলে ভাতটা নরম হয়ে গেছে মা।
ওই ওই, কিসের ভুল, কিসের ভুল? তুই কি সারা জীবনে এই ভুলটা কইরা যাইবি? হুম? আজকা এই ভুল, কালকা ওই ভুল, ফেস কাটতে পারো না তুমি, বাদ যাও কইরা ফালাও। হুম? এইভাবে কি সারা জীবন যাইবো আমগো? তোমার মা তোমারে কিছু শিখায় না?
এই যে শাশুড়ি মা, আপনিও তো আপনার মাইয়ারে কিছু শিখান নাই।
জামাই, তুমি ব্যাগটা এভাবে ফালাইলা কেন?
কেন ফালাইছে, কেন ফালাইছে আপনার মাইয়ারে জিগান, জিগান আপনার মাইয়ারে। কি ফাড়াইছেন আমার বাড়ি? কি শিখাই ফাড়াইছেন? কিছুই তো শিখান নাই, কিছুই জানে না সে। হুম? ওই যে দেখেন আমার মায়ের হাতটা কি করছে। বিয়ার সময় তো ঠিকই কইছেন ঘটকরে দিয়া, আপনার মেয়ে রূপে গুণে সুন্দরী, সংসারের সব কাজ পারে। হ্যাঁ, এমন কাজ পারে। হুম? ভাতের মার পালাইতে গিয়ে আমার মায়ের হাত পোড়াই দিছে। সামান্য ভাতের মার গালাইতে পারে না সে। সে ঘরের কাজ পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না, সে ভাত রাঁধতে পারে না, যা রান্না করে তা মুখে দেওয়া যায় না। কিছু শিখান নাই তারে আপনি। শোনেন শাশুড়ি মা, আপনার মাইয়ারে আপনার কাছে রাইখা গেলাম, হাতে কলমে সংসারে সব কাজ শিখাইবেন। যদি শিখাইতে পারেন তাহলে আমার বাড়িতে পাঠাইবেন, আর যদি না পারেন তাহলে এই মাইয়ারে আপনি আমার বাড়িতে পাঠাইবেন না। কথাটা মনে রাখেন।
সব দোষ তোমার মা। তোমার সাথে যখনই কাজ করতে যাইতাম তুমি আমারে দিয়ে কোনো কাজ করাইতে না। সারাটা জীবন আমারে রাজকন্যা রাজকন্যা কইরা মাথায় তুলে বয় বয় খাওয়াইছো, কোনো কাজ শিখাও নাই আমারে। এখন খুশি তুমি? হুম?
মারে, তুই তো আমার চোখে রাজকন্যা রে মা।
মা, আমিও তো আমার মায়ের রাজকন্যাই। জানেন মা, পৃথিবীর প্রত্যেক মায়ের চোখে তার মেয়ে রাজকন্যা। ননদ যখন কাজ করতো আপনার যেমন কষ্ট হইতো, আমি কাজ করলেও আমার মায়ের কষ্ট হইতো। প্রত্যেকটা মেয়ে পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়া একা তার শ্বশুরবাড়ি আসে।
এটা ভাইবা যে শ্বশুর শাশুড়ি সবাই তারে আপন কইরা নিব, কিন্তু আমি আপনার আপন হইতে পারলাম না মা। সমস্যা নাই, আমি যাই পারি ননদের সব কিছু শিখাইয়া দিব। ননদ তো আমার বোনের মতোই, আমার বোনের মতোই শিখাই দিব।
বৌমা, আমি এখন বুঝতে পারছি এতদিন আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, এটা আমার ভুল হইয়া গেছে। আমার এসব করা উচিত হয় নাই, একদম উচিত হয় নাই মা রে, আমার ভুল হইয়া গেছে, আমারে তুই মাফ কইরা দে।